অবশেষে গুঞ্জন সত্যি হল, অবসর ভেঙে টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে আবারও ফিরেছেন tamim Iqbal. টি টোয়েন্টি বিশ্বকাপের দলে তামিমের ফেরা নিয়ে অনেক দিন ধরেই চলছিল আলোচনা। তবে যতদূর জানা গেছে, সব কিছু ঠিকঠাক থাকলে তামিম সত্যিই অবসর থেকে ফিরে আসবেন টি টোয়েন্টি বিশ্বকাপ দলে। এর পেছনে রয়েছেন বিসিবি প্রধান নির্বাচক লিপু, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, বিসিবি বস নাজমুল হাসান পাপন ও ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস। তামিমকে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে চান বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এ বিষয়ে তার সঙ্গে কথা বলেছেন তামিম। তামিমের কাছ থেকে ইতিবাচক সাড়াও পাওয়া গেছে বলে জানা গেছে। নাজমুল হোসেন শান্ত ডিপিএলে ম্যাচ চলাকালীন তামিমের সঙ্গে কথা বলেছেন ক্রিকেট অপারেশন কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস ও বিসিবি নির্বাচকরা। শুধু তাই না, যে হাথুরুসিংহেকে নিয়ে তামিমের সমস্যা, তাকেই তামিমের সাথে বসার জন্য বলে দিয়েছে বিসিবি। হাথুরুসিংহেকে জানানো হয়েছে বাংলাদেশে ফিরেই যেন তিনি তামিমের সাথে বসে সব কিছু ঠিক করে। এর পেছনে কাজ করছে বাংলাদেশ জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু, এমনটা শোনা যাচ্ছে। বাইশে এপ্রিল বাংলাদেশে ফিরে এসেছে হাথুরুসিংহে। আর ফেরার পরে বিসিবি হাথুরুকে প্রথম কাজ দিয়েছে তামিমের সাথে বসে কথা বলার। আর যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে চলেছেন tamim Iqbal, এতে কোনো সন্দেহ নাই। শুধু তাই নয়, তামিমের জাতীয় দলে ফেরা নিয়ে নিউজ করেছেন ক্রিক ইনফো।